সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে সড়ক ও রেলপথ অবরোধ করেছেন স্থানীয়রা। এছাড়া একই দাবিতে পাবনায় সকাল সন্ধ্যা হরতাল ও বাগেরহাটে সরকারি অফিসে অবস্থান কর্মসূচি চলছে। ভোর ছয়টা থেকে ভাঙা উপজেলার বিভিন্ন সড়কে গাছের গুড়ি ফেলে মহাসড়ক অবরোধ করে তারা। এতে ঢাকা খুলনা এবং ফরিদপুর বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধের কারণে ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের একুশটি জেলার সড়ক যোগাযোগ ব্যাহত হয়। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সড়ক ও রেলপথে মোতায়েন রয়েছে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। এদিকে বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জেলা উপজেলা সব সরকারি অফিস আদালত ঘেরাও এবং অবস্থান কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। অন্যদিকে সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে পাবনার বেড়ায় সকাল সন্ধ্যা হরতাল পালন করছে সর্বদলীয় সংগ্রাম কমিটি।